আজ বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পটলের দোরমা, যেটা খেতে হবে অপূর্ব স্বাদের। তাহলে চলো রেসিপিটা শুরু করি। তো প্রথমেই নিয়েছি এখানে পটল। পটলের দুদিকের মুখটাকে বাদ দিয়ে খোসাটা একটু ছাড়িয়ে নেব, আর একটা চামচের পিছন দিকটা দিয়ে পটলের ভেতরে শ্বাসটাকে বার করে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে পটলের এই শ্বাসটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে পটলগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে পটলের শ্বাস বাটাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একে একে স্বাদ মতো নুন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু স্বাদ মতো চিনি, আর দিয়ে দেবো একশো গ্রামের মতো ছানা অথবা পনির। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু কাজু কিশমিশ কুচি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। তারপর সব ভেজে রাখা পটলের মধ্যে এই পুরটাকে ভরে নেব। এবার পটলের দোরমার গ্রেভির জন্য কড়াইতে তেলের মধ্যে জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দেবো আদা বাটা, টমেটো কুচি, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, আর দিয়ে দেবো কাজু, চারমগজ আর টক দইয়ের পেস্ট। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা গ্রেভি বানিয়ে নেব। গ্রেভি ফুটে উঠলে পটলগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি নিরামিষ পটলের দোরমা।